আজকের দিনটা খুব ভালো ছিল বল?
হ্যাঁ।
খুব মজা হয়েছে না?
হ্যাঁ, ঠিক বলেছি।
দেখ, আমার হাজবেন্ড ঘুমিয়ে পড়েছে, তুই বস, আমি একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসি, বস। তারপর বল, কি খাবি?
না, আমি কিছু খাবো না, আমি বেরোচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
এত তাড়া কিসের, বস না, কি খাবি বল? চা খাবি না কফি খাবি?
না না, এমনিতে তোর বর এখানে ঘুমোচ্ছে, আর আমরা যদি এখানে কথা বলি ওনার ঘুমের অসুবিধা হবে, তাই আমি বেরিয়ে যাচ্ছি।
না না, এতে কোনো অসুবিধা নেই, তোর যদি কোনো সমস্যা হয় আমি ওকে ডেকে দিচ্ছি।
না না, ঘুমিয়ে থাকা মানুষকে ডাকাটা ঠিক হবে না।
সেই জন্য আমি ওকে ডাকছি না। আর তুই আমাদের বাড়ি প্রথম এলি, এক কাপ চা না খেয়ে গেলে আমার কতটা খারাপ লাগবে তুই বলতো।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি অন্য কোনো সময় আবার আসবো।
আচ্ছা ঠিক আছে। এই তো নীল উঠে পড়েছে। নীল আমার নতুন বান্ধবী, এর নাম হলো মিতালি, ও পাশের গ্রামেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যালো।
হাই।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন।
না না, পরে কখনো আসবো, এখন আমার দেরি হয়ে যাচ্ছে।
এখন কি সমস্যা? ও তো ঘুম থেকে উঠেই গেছে।
আরে বসুন না, কোনো অসুবিধা নেই, 10 মিনিট বসলে কিচ্ছু হবে না। তুমি এক কাজ করো, ওনার জন্য একটু কফি বানিয়ে দাও। আর ও দুধ তো নেই, দুধটার জন্য আমি দোকানে ফোন করে দিচ্ছি। আমার ফোনটা কোথায় গেল?
শোন না, আমি আসছি, আমার বর আমার জন্য অপেক্ষা করছে, অনেকটা দেরি হয়ে গেল।
একটু বসে যা না।
আমার মোবাইল এখানেই তো রেখেছিলাম, সঙ্গে টাকাও ছিল, তুমি কি দেখেছো?
কোথায়? আমি তো ফোন বা টাকা দেখিনি। তুই তো এখানে ছিলি, ফোন বা টাকা তুই কি কিছু দেখেছিস?
না না, আমি তো দেখিনি কোনো টাকা, আপনি মনে হয় কোথাও রেখে ভুলে গেছেন, একটু খুঁজে দেখুন না, পেয়ে যাবেন।
না না, আমি এইখানেই রেখেছিলাম। ওই যে দীপায়ন এসে আমাকে মাইনের টাকাটা দিয়ে গেছিল, এইখানেই রেখেছিলাম। ভাবলাম তুমি এসে আলমারিতে পুরে দেবে। গেল কোথায় টাকাটা?
আচ্ছা দাঁড়াও, তোমার ফোনে আমি কল করি, তাহলে বোঝা যাবে যে ফোনটা কোথায় গেল।
হ্যাঁ তাই করো।